স্নেহের দক্ষিণ দানে উপেক্ষীয় অক্ষমতা তার কম্পিত শিক্ষার স্পর্শে তাকে জানাই নমস্কার। হে শিক্ষাগুরু, শরতের শেষে হেমন্তের শুভাগমনে আজকে এই সুন্দর মনোরম পরিবেশে আপনাকে জানাই শিক্ষক দিবসের অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই মহান দিবসে আমরা উদ্দীপ্ত, উল্লসিত এবং আশান্বিত। আপনি আমাদের আনন্দিত হৃদয়ে সশ্রদ্ধ অভিনন্দন গ্রহণ করুন। হে আলোর দিশারি, সুদীর্ঘ দিনের জ্ঞান সাধনা এবং দীর্ঘ প্রশাসনিক অভিজ্ঞতা নিয়ে আপনি এই ঐতিহ্যবাহী সুবিশাল বিদ্যালয়ের প্রধান হিসেবে দায়িত্ব পালন করে আসছেন। আপনার অপরিমেয় প্রজ্ঞা, কর্মময় অভিজ্ঞতা এবং আন্তরিক চিন্তা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানকে অধিকতর গৌরবের পর্যায়ে উন্নীত করেছে। আপনার সুদক্ষ নির্দেশনায় পরিচালিত হয়ে আমাদের শিক্ষা জীবন ধীরে ধীরে সম্ভাবনাময় হয়ে উঠছে। হে মহান, আপনি আমাদের পরম শ্রদ্ধেয়জন। শিক্ষাগুরু হিসেবে আপনি আমাদের সকলের কাছে নমস্য। প্রধান একটি অত্যন্ত মহৎ শব্দ, যার মধ্যে লুকিয়ে আছে ন্যায়, নিষ্ঠা, আদর্শ ও আত্মত্যাগ। এই মহান পেশায় জড়িত আপনি নিঃসন্দেহে আমাদের কাছে সম্মানিত। পড়ালেখার পাশাপাশি আমরা আপনার কাছ থেকে শিখেছি নৈতিকতা, মানবিকতা ও মনুষ্যত্বের শিক্ষা। আপনার মতো একজন প্রখ্যাত শিক্ষাবিদকে আমাদের বিদ্যালয়ের প্রধান হিসেবে পেয়ে আমরা ধন্য এবং গর্বিত। হে হৃদয়বান, আপনার এই সুদীর্ঘ জীবনে আপনি কত শিক্ষার্থীর জ্ঞান প্রদীপ নিজ হাতে জ্বেলে দিয়েছেন, কত পথহারাকে দিয়েছেন পথের সন্ধান। আপনার মধুর সংস্পর্শে এসে যে হৃদয়ের পরিচয় পেয়েছি তা আমাদের মনের মণিকোঠায় চিরভাস্বর হয়ে থাকবে। আপনার হৃদয় পবিত্র ও মহৎ। আপনি আপনার মধুর ব্যবহারে শিক্ষার্থী ও সহকর্মীদের মুগ্ধ করেছেন। আপনার অকৃত্রিম ভালোবাসা ও উদারতা সকল সংকীর্ণতার ঊর্ধ্বে। হে শিক্ষাদরদী, আপনি আমাদের বিদ্যালয়ের প্রধান হিসেবে দায়িত্বভার এবং পাশাপাশি বিদ্যালয়ের বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম সাধন করছেন, যা সত্যিই প্রশংসনীয়। শিক্ষার প্রতি আপনার অকৃত্রিম ভালোবাসা আছে বলেই আপনি বিদ্যালয়কে যশ ও কীর্তির পথে পরিচালিত করছেন। আপনার এই অবদানের জন্য আমরা আপনার নিকট চিরকৃতজ্ঞ। হে অভিভাবক, আপনি আমাদের প্রতিষ্ঠানের কর্ণধার এবং আমাদের সকলের অভিভাবক, তাই আপনার কাছে আন্তরিক স্নেহ ও ভালোবাসা প্রত্যাশা করি। চঞ্চলতা বশত আমরা অনেক সময় ভুল ত্রুটি করে থাকি। অপত্য স্নেহে আপনি আমাদের সেই ভুলগুলো ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন, এ আমাদের প্রত্যাশা।
হে মহানুভব, আপনাকে পেয়েছি আমরা আলোকবর্তিকা রূপে। আপনার উদার হৃদয়ের অফুরন্ত স্নেহ আমাদের চাঞ্চল্যকে সংযত করে যথার্থ পথের সন্ধান দিয়ে সাফল্যের পথে পরিচালিত করবে, এই বিশ্বাসে আমরা অটল। আপনার চরণতলে আমাদের জ্ঞান সাধনার আকুলতা পল্লবিত হয়ে উঠুক। আপনার সুস্বাস্থ্য, সফল কর্মময় এবং দীর্ঘজীবন কামনা করি। নিবেদক আপনার স্নেহ প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, বটমলী হোম বালিকা উচ্চ বিদ্যালয়, তেজগাঁও, ঢাকা 1215, তারিখ 8ই অক্টোবর 2024, 21শে আশ্বিন 1431 বঙ্গাব্দ। ধন্যবাদ।
ধন্যবাদ জানাই জয়িতাকে। এখন আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলীর উদ্দেশ্যে।